জন্ম মৃত্যু বিয়ে একজনেরই হাতে। তো আমি চাই একটা ছোট সুখের সংসার করতে। আমি চাই মনের মতো একটা মানুষ পেয়ে সুখের সংসার করব।
আপু, আপনার নাম কি?
আমার নাম নূর।
সুপ্রিয় দর্শক, আমি নূপুরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। নূপুর দেখতে অনেক সুন্দর। নূপুর, হাতে পায়ে কোনো সমস্যা নাই তো নাকি?
না না।
আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি নূপুরকে পছন্দ করেন, নূপুরকে বিয়ে করতে চান, নূপুরের একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা নূপুরের সাথে যোগাযোগ করিয়ে দেবো। নূপুর, আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর লালমনিরহাট।
আপনার বর্তমান বয়স কত?
24।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, আমরা তিন বোন।
বাবা কি হয়েছে?
বাবা নাই, মারা গেছে।
মারা গেছে। এখন সংসার কিভাবে চলে আপনাদের?
মা মানুষের বাসায় কাজ করে।
মানুষের বাসায় কাজ করে চলে সংসার, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা নূপুর, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।